সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলায় সোনতলা ব্রিজের নিচে পিলার সংলগ্ন এলাকা থেকে অবৈধভাবে ক্ষতিকর বাংলা ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন করা হচ্ছে। এছাড়া ড্রেজারের পাশেই বেকু মেশিন দিয়ে মাটি কেটে স্তূপ করে রাখা হচ্ছে। এই অবৈধ কার্যক্রমের ফলে ঐতিহ্যবাহী সোনতলা ব্রিজ এলাকার কবরস্থান ও পাকা রাস্তা বিলীন হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। পাশাপাশি পানির স্তর নিচে নেমে যাওয়ায় এলাকাবাসী মারাত্মক পানি সংকটে পড়তে পারেন বলে আশঙ্কা প্রকাশ করছেন স্থানীয়রা। এলাকাবাসীর অভিযোগ, এই অবৈধ কার্যক্রমের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে তারা ভয় পাচ্ছেন। এই কাজটি বাঙ্গালা, করতোয়া, ফুলজোড় ও হুরাসাগর নদী সিস্টেম ড্রেজিং প্রকল্পের আওতায় চলছে, যা সেনাবাহিনীর চব্বিশ ইঞ্জিনিয়ারিং ব্রিগেড কর্তৃক পরিচালিত হচ্ছে। এই কথার পরিপ্রেক্ষিতে দৈনিক জয়সাগর সরেজমিনে গিয়ে ড্রেজার চালক ও মিস্ত্রির নিকট ড্রেজার মালিকের নাম ও বালু উত্তোলন বিষয়ে জানতে চাইলে তারা বলেন, ড্রেজারের মালিক ইউসুফ, বাসা সিরাজগঞ্জ, আর সেনাবাহিনীর দেখানো জায়গা থেকেই বালু উত্তোলন করা হচ্ছে। মিস্ত্রি আরও জানান, সেনাবাহিনী লাল ফ্ল্যাগ পুঁতে দিয়ে গেছে এবং ফ্ল্যাগের চিহ্নিত স্থানের ভিতরের জায়গা থেকে বালু উত্তোলন করা হচ্ছে।
মালিকের বাড়ি সিরাজগঞ্জ।
নাম কি?
ইসুফ।
ইউসুফের ড্রেজার। ও আচ্ছা,
এগুলো সবই কাটতেছে কোম্পানি, মায়ের কোম্পানি, জায়গার কাটিং তারা।
মায়ের কোম্পানি। মায়ের কোম্পানির ম্যানেজার নাই এখানে?
হ্যাঁ, ওই তো উপরে আছে তো।
নাম কি ওনার?
সৈকত, সৈকত।
সৈকত। সিরাজগঞ্জের বাড়ি?
না, তাকেও বের পারো না, ওর বাড়ি কোন
কোথায় বাড়ি?
বাড়ি কোথায় তাকেও বের না। ওই যে আপনার পাইলিং এর লেগে যে বাকি ছিল না, ওই সেনাবাহিনীর কাজের ওইগুলো করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেনাবাহিনীকে এসে দেখা দিছে এখানে।
হ্যাঁ, ওই যে ফ্ল্যাগ করে দিয়েছে।
ওই এই নিশানগুলো সেনাবাহিনী কেটে দিয়ে গেছে।
জি,
ও মানে একটু কাটিং করবে।
ওই যে পাইলিং বাকি ছিল না, ওই পাইলিং বাকি ছিল দিয়েই তো মনে করেন কাজ ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাইলিং এর কারণে আপনার এইটুকু
ও আচ্ছা,
এইটার পরে আবার যাইব হইলো ওই সে গাইটনের ব্রিজ, সব জায়গায় আনে যেখানে যেখানে বাকি রয়েছে না একটু একটু,
কাটিং হয়।
হুম হুম হুম।
কাটিং যতটুকু বাকি আছে এই কাটিংটুকু করবো তো।
সেইগুলো আবার তুলে দেওয়া লাগবে।
ও আচ্ছা, এই এই এখানে কতটুকু ডিপ করবে?
ডিপ বলতে আপনার হলো গা ই হবে,
তা বলতে
কতটুকু?
গভীরতা হবে মনে হয় যে আপনার কত ফিট, সতেরো ফিট নাকি তিরিশ ফিট, তিরিশ ফিটের তিরিশ ফিটের মতো হবে বুঝছেন।
ওই তোমার ওয়াটার লেভেল থেকে সতেরো ফিট, তার মানে চলে যায় প্রায় তিরিশ ফিট।
তারপরে বালু পরে হুম হুম তিরিশ ফিট তিরিশ ফিট হ্যাঁ।
এই যে এখন যে পানি আছে, এই পানির নিচে হইতেছে তিরিশ ফিট যাবে।
ডেস্ক রিপোর্ট, দৈনিক জয়সাগর।